আপনি কি একজন লাভবার্ড লাভার? আপনি দীর্ঘদিন ধরে পাখি পালন করছেন, কিন্তু আপনার পাখিতে ডিম বাচ্চা করছে না। আপনি হয়তো হতাশ, কি করে কিভাবে লাভবার্ডের কাছ থেকে ডিম নেওয়া যায়, কিন্তু আপনি শত কষ্টের পরও আপনি লাভবার্ডের কাছ থেকে ডিম পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? কেন আপনার লাভবার্ড ডিম পাচ্ছে না? তো এর বিস্তারিত কারণ আজকে এর ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি এই ভিডিওতে আপনি যথেষ্ট পরিমাণের ইনফরমেশন পাবেন। যে সমস্ত বন্ধুরা নতুন করে লাভবার্ড পাখি পালন করা শুরু করেছেন তাদের জন্য এই সমস্যা ব্যাপক হয়, এবং যারা দীর্ঘ 5 থেকে 7 বছর ধরে লাভবার্ড পালন করছেন তাদের কাছে ব্যাপারটা অনেক সহজ এবং ইজি, এবং তাদের ধৈর্য অনেক। যদিও অনেক যারা নতুনভাবে লাভবার্ড পাখি পালন করছেন তাদের ধৈর্য তুলনামূলকভাবে অনেক কম। তো এখনও যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এমনই আপনাদের অসংখ্য প্রবলেমের যে সলিউশন, প্রপার যে সলিউশন, সেটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আপনার পাখি ডিম না পাড়ার পেছনে অনেক ধরনের কারণ রয়েছে। এর অন্যতম প্রধান কারণই হচ্ছে যে আপনি যে লাভবার্ডটা নিয়ে এসেছেন তার বয়স কত। প্রথমত, একজোড়া লাভবার্ড পাখির ডিম পাড়ার বয়সই হচ্ছে ন্যূনতম 8 মাস থেকে 1 বছরের মধ্যে। দ্বিতীয় হচ্ছে আপনার পাখি যদি সঠিক পরিমাণে পুষ্টি না পায়, ভিটামিন, মিনারেলস, আর তারপরে ক্যালসিয়াম, আপনি তাদেরকে যদি সঠিকভাবে খাবার দাবারে সেই উপাদানগুলোর যদি যোগান না দেন, তাহলে কিন্তু সে আসলে ডিমে যাবে না, ডিম বাচ্চা করবে না। তার বয়স যদিও 12 মাস বা 14 মাস হয়ে যায়, তবুও কিন্তু সে ডিম বাচ্চা করতে যাবে না। আবার যদি খাবার এবং আপনি সমস্ত উপাদান যদি প্রপারভাবে দিতে থাকেন বা দিয়ে থাকেন, তাহলে তারা কিন্তু 8 মাসেই কিন্তু ডিম বাচ্চা করতে পারে। তো এটা হচ্ছে আরেকটা প্রবলেম। এবং আপনার লাভবার্ড ডিম না পাড়ার পেছনে আরও বেশি কারণ হতে পারে যে আপনি তাকে অল্প বয়সে, ধরেন যে আপনি যার কাছ থেকে বাচ্চা নিয়ে এসেন, আপনাকে হয়তো 3 মাসের লাভবার্ড হাতে ধরিয়ে দিয়েছে, আপনি নিয়ে এসে দেখলেন যে আপনার দুটাই মাদি কিংবা দুটাই নর। হ্যাঁ, বিষয়টা যদি এরকম হয়, কিন্তু দুটাই মাদি হলে তো তারা প্রপার বয়সে ডিম পারবে। আপনি তাকে যত কিছু খাওয়ান, ও বয়সটা হলে তো ডিম দিবে না, তাই না? তো এখন বিষয়টা হচ্ছে যে নর মাদি থাকার ব্যাপারটা হচ্ছে ফার্টিলিটির ব্যাপার, কিন্তু আপনি আপনার পাখি যদি ডিমই না পারে তাহলে তো সমস্যা ভিন্ন, তাই না? তো এই ক্ষেত্রে আপনি হয়তো তাকে অল্প বয়সেই বিভিন্ন প্রকার ইসেল বা সেলেনিয়াম কিংবা AD3 এইরকম টাইপের হয়তো আপনি তাকে ওষুধ বেশি খাইয়েছেন, যে তারা খাওয়ালে তারা হিটে আসবে এবং তারা ক্রস করবে এবং আপনার পাখি দ্রুত ডিম পারবে। তো এই ভাবনাটা কিন্তু ভুল। মানে আপনার পাখির বয়স যদি প্রপার না হয়, মানে 8 থেকে 10 মাসের মধ্যে যদি না হয়, তাহলে তো আপনার পাখি ডিম পারবে না। আর আপনার পাখি যদি অ্যাডাল্ট না হয়, আর অ্যাডাল্টের আগেই যদি তাকে আপনি ওই ধরনের ওষুধ খাওয়ান, তাহলে সে তো ক্রস করবে, কিন্তু সে ডিম পারবে না, সে বন্ধা হয়ে যাবে। শেষমেশ যখন সে ডিম পাড়ার সময় আসবে তখন তার মধ্যে চর্বি জমার প্রবণতা অনেক বেশি থাকবে, বা চর্বি জমে গেছে, বা অতিরিক্ত ওষুধ খাওয়ার ফলে তার সমস্যা ভিন্ন হয়ে গেছে, যার কারণে আপনি তার কাছ থেকে কোনোদিন আর ডিমই পাবেন না। তো এই বিষয়টা কিন্তু অ্যাভয়েড করতে হবে। আপনি চাইলেই যখন তখন আপনি ওষুধ খাওয়াতে থাকবেন আর আপনাকে ডিম দিবে এমনটি নাও হতে পারে। তো আলটিমেটলি আপনার বোঝা উচিত যে আপনাকে আসলে কি কি করতে হবে। তবে যদি আপনি আমাকে প্রশ্ন করেন যে আসলে কি করলে আমি লাভবার্ডের কাছ থেকে ডিম পাবো, এক্ষেত্রে আপনাকে 10 থেকে 12 মাস সময় দিতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে এবং গতানুগতিক যে খাবারগুলো যেরকম ক্যানারি, সূর্যমুখীর বীজ কিংবা চীনা বাজরা, ভেজা গম, ভেজা বুট, তারপর বিভিন্ন প্রকারের শাকসবজি, এগুলো কন্টিনিউ খাওয়াতে হবে। Mineral block, cattle fish bone, এগুলা আপনাকে খাওয়াতে হবে। প্রথম অবস্থা হচ্ছে যে আপনাকে প্রাথমিকভাবেই পাখিকে সঠিক মানের খাবার খাওয়াতে হবে যেন তার মধ্যে পুষ্টির অভাব না থাকে। এটা হচ্ছে মুদ্রা কথা। দ্বিতীয় হচ্ছে যে আপনার পাখির বয়স যখনই দেখেন যে 12 বা 14 মাস হয়ে গেল, তখন কিন্তু আপনি পাখির খাঁচাতে বক্স কিংবা হাঁড়ি ঝোলাবেন। আমরা অনেকেই ভুল করি যে বাজার থেকে ধরেন যে পাখি নিয়ে আসলাম, যার কাছ থেকে কিনে নিয়ে আসলাম সে বলল যে এটা অ্যাডাল্ট হয়ে গেছে, এটা ডিম ইমিডিয়েটলি পারবে। আমারও মনের মধ্যে ইমাজিন তৈরি হয়ে গেল, পাখি নিয়ে এসে এক মাস মানে ওয়েট করি না, আমরা সাথে সাথেই বক্স কিংবা হাঁড়িতে নেস্টিং ম্যাটেরিয়াল দিয়ে টিয়ে দিয়ে দিলাম। এতে করে হয় কি, ওই পাখি কিন্তু রাত্রেবেলায় বা অন্য দিনের অধিকাংশ সময় মাদিটা কিন্তু আপনার ওই বক্সের ভিতরে গিয়ে ঢুকে থাকবে, নটটা বাইরে থাকবে, কারণ তাদের মধ্যে বন্ডিং খুব একটা হবে না এবং সে বক্সকে পছন্দের তালিকাতে নিয়ে নিবে এবং তারা আসলে যে চুস্ত ফুস্ত বা তাদের মধ্যে যে প্রাণবঞ্চল যে একটা মানে আন্ডারস্ট্যান্ডিং ব্যাপার হওয়া প্রয়োজন, তাদের মধ্যে কিন্তু সেটা হবে না। কারণ হাঁড়ি আপনি যদি বয়সের আগেই দিয়ে দেন তাহলে কিন্তু আপনি তার কাছ থেকে মানে যেখানে 8 বা 10 মাসের মধ্যে আপনি ডিম পেতেন, সেখানে আপনাকে 18 বা 20 মাসের মধ্যে নিয়ে চলে যাবে। কাজে এটা করা আসলে যুক্তিযুক্ত নয়। তো আমার মনে হয় যে ডিম পাওয়া না পাওয়ার ব্যাপারটা আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন। আর যদি এটা আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন বা আপনি উপলব্ধি করতে পারেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, ভালো রাখেন আপনার পাখিকে।